এই বাবু, এই জঙ্গলের মধ্যে কি করছিস ওখানে? কি ওটা? কি হাতে? এ বাবু, ডিম কোথা থেকে পেলি?
মুরগিতে পেরে গেছে ওইখানে।
হ্যাঁ তাই হবে মনে হয়, মুরগিগুলো এসে পেরে গেছে। দে দে, ভাজা করে দেবো তোকে আমি। এই বাবু, তোর সামনে দেখছিস, এই দেখ জাদুই গোল, এই গোলের মধ্যে দাঁড়ালে না তোর জামা চেঞ্জ হয়ে যাবে। দাঁড়া দেখি। ওই হু হিমা বাবু, তুই কি জামা পরেছিস? তোকে তো দেখাও যাচ্ছে না। বাবু, বাবুর জামাও চেঞ্জ হয়ে গেছে, বাবু তো চেঞ্জ হয়ে যাচ্ছে। ওঠো ওঠো ওঠো। এই বাবু, আমি ওখানে ডিম রেখেছিলাম, ডিমটা কোথায়?
খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছিস? দাঁড়া, আমি তোর পেট থেকে ডিমটাকে বের করবো আজকে। ওই দেখ ডিম বেরিয়ে গেছে, দে আমার ডিম দে।
আর মুখটা
এই দুপুর বেলাতে ছাদের উপরে উঠে কি করছিস?
আলু পাপড় দেখছি, আলু পাপড় দেখছি।
হ্যাঁ, আলুর পাঁপড় কোথায়?
এই তো।
এ বাবা, এতগুলো আলুর পাঁপড় কে দিল?
আমি।
তুই দিয়েছিস?
হ্যাঁ
বাপরে, আমরা এই পাঁপড়গুলো তো ভেজে খাওয়া হবে তো বাবু।
হ্যাঁ।
ওখানের দিকে।
মামা, মামা দেখবে এই এই রাস্তা থেকে পার করে আর ওই জঙ্গলতে ফেলে যাবো।
হ্যাঁ, কি
মুরগি ডিম আগে না মুরগি আগে?
মুরগি আগে?
ডিম থেকে তো বাচ্চা হয়, ডিম আগে।
ও তাই।
রাখছি।
বাবু, তুমি এই আঁকসি করে কি পাচ্ছ দুপুরবেলায়? হ্যাঁ, গাছে ডালে লাগিয়ে গাছগুলো ভাঙবে না? গাছগুলোতে ফুল ধরবে, ফুল দিয়ে পুজো হবে, আর তুমি ভাঙছো কেন? বাবু এলো ললিপপ।
নেই চাইয়ে বুঝে ললিপপ।
এই বাবু বল তো, ডিম আগে না মুরগি আগে?
ডিম আগে।
ডিম আগে কেন?
ডিম থেকে বাচ্চা হয়।
তা মুরগি থেকেই তো ডিম হয়, তাহলে কোনটা আগে? বাবু তোমার ললিপপ।
নেই চাইয়ে ললিপপ।
এই ছাদের ওপরে বসে বসে এই ললিপপ আর পপকর্ন গুলো একটু বসে বসে খাই। এ কে তুমি? এ কে?
রোল রোল
কে তুমি? ও বাবা, রোবট! ই বাবা, রোবটের সব খাবার নিয়ে গেল। এই রোবট, রোবট আবার জামা পরছে। বাবু তুই রোবট বলে আমার খাবারগুলো নিয়ে পালিয়ে যায় রে। ধর ধর ধর।
সাড়ে
এই বাবু, কাঠবিড়ালি করে কোথায় চিৎকার করছিস?
ওই দেখো কাঠবিড়ালি, ওই তো।
কোথায়? ও ওই ছাদে না কাঠবিড়ালিটা বসে আছে চুপ করে, দেখেছিস? নিবি, ধরবি কাঠবিড়ালি?
হ্যাঁ
বাবু কবে থেকে বলছে পপকর্ন আর ললিপপ খাবো, বাবুর জন্য পপকর্ন আর ললিপপটা নিয়ে আসলাম, কিন্তু বাবু তো এখানে বালির মধ্যেও খেলা করছে না। কোথায় গেল, কোথায় গেল বাবু, কোথায় গেল বাবু? বাবু তো কোনো সাড়াও দিচ্ছে না। এখানে একটা কি দাঁড়িয়ে আছে স্ট্যাচুর মতো, কি এটা? একটু গিয়ে দেখি তো, স্ট্যাচুর মতো। এর মধ্যে কে আছো?
রোবট, I
robot আছে না বাবু আছে এটা?
রোবট
এ নাও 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 রোবট নাও, তোমার খাবার নাও। এই ওখানে কে রে, কে ওটা নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে, কে এটা? এই একে তো দেখতে পাচ্ছি না, আমি চিনতে পারছি না তো, কে এটা? নাইটি পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে মেয়েদের মতো, কে এটা? কে? হ্যাঁ তুমি কে?
অঙ্কন
অঙ্কন না অঙ্কিতা?
অঙ্কন দেখবে এটাকে রাস্তা পার করে একটা জঙ্গলতে ফেলে দেবো।
এই বোতলটাকে রাস্তা পার করে ওই জঙ্গলে ফেলে দিবি? কই দেখি। হ্যাঁ তো বাবু, কত দূর ফেলে দিলি। হ্যাঁ
হ্যাঁ।
যাই দেখে আসি আমার আঙুর গাছটাতে আঙুর ধরেছে কিনা। এখন তো আঙুরের সিজন, অনেক আঙুরও ধরবে দেখি। ওয়াও, কতগুলো আঙুর ধরে আছে গাছে, আবার নিচে কতগুলো আঙুর পড়ে আছে, সব পেকে পেকে পড়েও গেছে। দেখি কটা পেরে নি। এমা আঙুর গাছ পালিয়ে যায়। এই আঙুর গাছকে ধর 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 ধর।